আমরা খুব কষ্ট করে ফসল ফলাই, কিন্তু ন্যায্য মূল্য পাই না, ন্যায্য দাম পাই না, আমাদেরকে কেউ ভালো চোখেও দেখে না, যেহেতু আমরা কৃষক। প্রায় বন্যায় বলা চলে যে বন্যার হাত থেকে কৃষকের ধানগুলো যেন ভালোভাবে ফিরে আসে, বেঁচে ফিরে। এই বৃষ্টি কৃষকের মুখের হাসি কেড়ে নেওয়ার পর আবার মেঘ লাগাইছে। দেখতেই পাচ্ছেন যে ওই পার প্রচুর মেঘ লাগাইছে, আর মোবাইলে তেমন বোঝা যাচ্ছে না ফোন ক্যামেরাতে, তবে অনেক মেঘ লাগাইছে, আবার বৃষ্টি আসবে। যাই হোক, কৃষকের মুখের হাসি কেড়ে নিচ্ছে আমাদের এই বৃষ্টি। বৃষ্টি শুধু আনন্দেরই হয় না, কষ্টেরও হয়, বেদনার হয়। দেখতে পাচ্ছেন ধানগুলোর অবস্থা খুবই করুণ অবস্থা। যে আমারই ধান এগুলান প্রায় কোনোটা ডুবেই গেছে, আবার কোনোটা একটু একটু করে মাথা দেখা যাচ্ছে। আবার বৃষ্টি আসবে, যে মেঘ লাগাইছে ওইদিকে দেখাই যাচ্ছে। কৃষকের ভাগ্যে যে কি আছে এবার একমাত্র আল্লাহ ভালো জানে। তবে ভাগ্যে যেটা আছে সেটাই মেনে নিতে হবে, এখানে তো কারো হাত নাই, যা আল্লাহ যা করবে সেটাই। আল্লাহর উপর তো আর হাত ঘোরানো যাবে না। আল্লাহ যদি মন করে আমার ধান পাবো, ঘরে উঠাবে, ঘরে তুলতে পারবো, ধান হবে, তাহলে হবে। ওইদিকে তো অনেক মেঘ লাগাইছে, দেখতেই পাচ্ছেন প্রচুর মেঘ, অনেক মেঘ। এই মেঘে জানি না কি হবে, তবে বৃষ্টি না হোক, ধানের পানিগুলো যেন আস্তে আস্তে নিচে নেমে যায়, এই দোয়াই করি। বাংলার প্রত্যেকটা কৃষকের প্রতি আমি খুবই মর্মাহত, যে খুবই দুঃখ, মানে হতাশা, হতাশগ্রস্ত, খুবই করুণ অবস্থা, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। তবে আমি আমি একজন কৃষক, কৃষক হয়ে বলতেছি যে বর্তমানে যে অবস্থা, কোনো কৃষকই ভালো নেই। যদি ধান ডুবে যায়, যদি ধান না হয়, তাহলে কৃষকেরা কি খাবে, কি খেয়ে বাঁচবে তারা? তো সব মিলিয়ে সব কিছু আল্লাহর উপর হাত, আল্লাহ যদি চায় তাহলে ধান হবে। বর্তমানে দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক পানি, এটা উপরের আল, এই আল ডুবছে মানে নিচের ধান সব কিলো ডুবে গেছে, দেখাই যাচ্ছে না ধান। দেখতে পাচ্ছেন আপনারা যে ধান কি দেখা যাচ্ছে, সব ধান ডুবে একেকার পানির ভিতরে। হতাশ হবেন না কেউ, কেউ হতাশ হবেন না, আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ যদি চায় এই ধান আবার জীবিত করবে, পানি চলে গেলে ধানগুলো খাড়া হয়ে উঠবে ইনশাল্লাহ। দোয়া করি তাড়াতাড়ি বৃষ্টির পানি, বৃষ্টি আর না হোক, এই দোয়াই করি। সবার কৃষকের ভাইদের প্রতি আমার মানে অনুরোধ রইল যে আপনারা কেউ হতাশ হবেন না যে আপনাদের ধান ডুবে গেছে বা এই হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, সব কিছু আল্লাহর উপর। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ সব কিছু আবার সম্ভব, ফিরিয়ে দিবে আপনাকে। তো কেউ হতাশ হবেন না। আমাদের বর্তমান কৃষকদের এই পরিহাস যে খুবই কষ্টে, দুঃখে কষ্টে জর্জরিত আমাদের জীবন। আমরা খুব কষ্ট করে ফসল ফলাই, কিন্তু ন্যায্য মূল্য পাই না, ন্যায্য দাম পাই না, আমাদেরকে কেউ ভালো চোখেও দেখে না, যেহেতু আমরা কৃষক। তো প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে দোয়া করুক, আমরাও দোয়া করি, আমিও দোয়া করি যে বাংলার কৃষকরা এই বৃষ্টির হাত থেকে, প্রায় বন্যায় বলা চলে যে বন্যার হাত থেকে কৃষকের ধানগুলো যেন ভালোভাবে ফিরে আসে, বেঁচে ফিরে। এই যে এই ধান তো দেখা যাচ্ছে না, সব ধান মনে হচ্ছে যে পানা, এখানে ধান নেই, কিচ্ছু নেই, মনে হচ্ছে যে খুবই করুণ অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আমরা চাই যে বাংলার কৃষকরা ভালো থাক, ভালো রাখুক আল্লাহ আমাদেরকে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে ভালো রাখুক এবং আমাদের ধানগুলো সহি সালামতে রাখুক এবং ভালো করে ফিরিয়ে আনার ব্যবস্থা করুক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আকাশের অবস্থা খুব একটা ভালো না, আবার যে কোনো সময় বৃষ্টি আসবে। কৃষকদের জন্য একটু দোয়া করেন আপনারা সবাই মন খুলে।